সো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি সকাল সকাল হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি আমার স্বপ্নের সেই পায়রাটা আনতে। আজ কিন্তু অনেক দূর যেতে হবে, সেই চাঁদপাড়া। এর জন্য আমি অনেক সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি। এই দেখো সূর্যি মামাও এখন উঠেছে। তো আমি কালনাঘাট পার হয়ে বসে পড়লাম অটোতে, আর অটোতে করে পৌঁছে গেলাম শান্তিপুর স্টেশনে। শান্তিপুর স্টেশনে ট্রেন ধরে আমি চলে গেলাম রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে আমি ট্রেনের জন্য অপেক্ষাই করছিলাম, তখন দেখলাম কিছু বুনো পায়রা আমার পায়ের সামনে এসে হাঁটাহাঁটি করছে। বুনো পায়রার কালারগুলো দেখে আমি তো অবাক, কি সুন্দর বুনো পায়রার কালারগুলো। তারপর রানাঘাট স্টেশন থেকে ট্রেন ধরে আমি চলে গেলাম বনগাঁ স্টেশনে। তারপর বনগাঁ স্টেশন থেকে ট্রেন ধরে আমি চলে গেলাম সোজা চাঁদপাড়া স্টেশনে। এই দেখো চাঁদপাড়া স্টেশন। তারপর চাঁদপাড়া স্টেশন থেকে টোটো ধরে আমি চলে গেলাম রাহুলদার বাড়িতে। হ্যাঁ, তোমরা এবার অনেকেই হয়তো গেস করে ফেলেছো আমি কি পায়রা নিতে চলেছি। হ্যাঁ, আমার সেই স্বপ্নের পায়রাটা, আমার সেই স্বপ্নের পায়রাটা হলো রাজশাহী পায়রা। আর এই দেখো রাহুলদার বাড়ির রাজশাহী পায়রাগুলো কি সুন্দর লাগছে, কি সুন্দর সব পায়রাগুলো খোপের ভেতরে বসে আছে দেখো। আর সব এক্সে বার্কার এক পায়রা রাহুলদার কাছে আছে। সব রাজশাহীর ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে রাহুলদার কাছে। এই দেখো রাজশাহীগুলো, এই যে সবুজ রাজশাহী এদিকে রয়েছে, এদিকে কালো দোবাজ, অনেক ধরনের রাজশাহী পায়রা রয়েছে রাহুলদার কাছে। আর এমনি সেমনি রাজশাহী না, রাহুলদার কাছে কিন্তু সব হাই কোয়ালিটির রাজশাহী পায়রা আছে। আর এই দেখো এই বাচ্চাটাকেই আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখেছো বাচ্চাটার কোয়ালিটি? এটা হচ্ছে একটা ব্ল্যাক রাজশাহীর বাচ্চা। এই বাচ্চাটাকে আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি আজকে। দেখো পায়ের ফেদারগুলো দেখো বাচ্চাটার কত সুন্দর আর কত বড় বড় ফেদার। রাহুল তাই দেখাচ্ছিল আমার পক্ষে বাচ্চাটা। এই বাচ্চাটার বাবা মা কিন্তু ভীষণই পরিমাণে খেলে, ভীষণই বলতে ভীষণই পরিমাণে খেলে, যাকে বলে পাগলা খেলা। পাগলা খেলার বাচ্চাই এবার নিয়ে যাচ্ছি আমার বাড়িতে। এবার দেখা যাক আমার বাড়িতে কিরকম খেলে। আর এবার রাহুল দা আমাকে একটা পায়রা বের করে দেখাচ্ছে। এই পায়রাটা কিন্তু বিক্রি আছে। এই দেখো একটা সাদা রাজশাহী। রাহুল দা তাই আমাকে বলছে যে এই রাজশাহীটা খেলা ধরে গেছে, তো এই পায়রাটা বিক্রি আছে, যদি কেউ নিতে চাও তাহলে রাহুলদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। রাহুলদা কিন্তু এছাড়াও রাজশাহী পায়রা অনেক ভালো ভালো বাচ্চা বিক্রি করে, তোমরা চাইলে নিতে পারো। আমি আমার এই ভিডিওটার নিচে মানে ডিসক্রিপশন বক্সে রাহুলদার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে রাহুলদার চ্যানেলে সরাসরি যেতে পারো। এছাড়াও ইউটিউবে রাহুল pigeon ওয়ার্ল্ড বলে সার্চ করলে তোমরা রাহুলদার চ্যানেল পেয়ে যাবে, আর ওখান থেকেই তোমরা সরাসরি রাহুলদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো এই দেখো পায়রাটা কি সুন্দর, একটা সাদা রাজশাহী নর পায়রা, খুব সুন্দর লাগছে পায়রাটাকে কিন্তু দেখতে। তো যাই হোক, এই যে আমার বাচ্চা পায়রাটা, এই যে রাহুলদা আবার হাতে ধরে দেখাচ্ছিল বাচ্চা পায়রাটাকে। এই যে পায়ের পটগুলো দেখো কত সুন্দর। আমার না সত্যি কথা বলতে গেলে ওর পায়ের পটগুলো দেখে না আমার মন জুড়িয়ে যাচ্ছে। এত বড় বড় পট আমার খুব ভাল লাগে। আমার ওর পায়ের পটগুলো দেখেই মন জুড়িয়ে যাচ্ছে, ও খেলবে কি তা দেখে। তো এই যে এই বাচ্চাটা, তো এই বাচ্চাটাকে নিয়ে কিন্তু এখন বাড়ির দিকে রওনা দেবো। তার জন্য বাচ্চাটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম, এবার বাড়ির দিকে রওনা দেবো।
এই যে গোপাল ভাই না, সে ভাইরাল গোপাল ভাই।
তো গোপাল ভাই আমাকে একটু লিফট দিয়ে দিল স্টেশন পর্যন্ত। আর এই দেখো আমি স্টেশনে এখন চলে এসেছি। আর এই যে পায়রাটা, রাজশাহীর বাচ্চাটা এই যে ব্যাগের মধ্যে রয়েছে। আর আমি এখন স্টেশনে চলে এসেছি। এবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেতে হবে। এই দেখো বাড়িও আমি চলে এসেছি, অনেকটা জার্নি করে বাড়ি চলে আসলাম। এইবার বাড়ি এসে এবার হচ্ছে সময় পায়রাটাকে খাঁচায় ছাড়া। তো আমি খাঁচার পর্দাটা সরিয়ে দিলাম, যেহেতু সকাল থেকে ছাড়া হয়নি, আমি অনেক সকালে বেরিয়ে গেছিলাম, এই জন্য খাঁচার পর্দাটাকে সরিয়ে দিলাম। এবার খাঁচার পর্দাটা সরিয়ে এবার খুলবো খাঁচাটা। তো এবার তালাটাও খুলে দেবো। এই যে আমি তালাটা খুলছি, এবার এই যে তালাটা খুলে নিলাম। এবার দেখি আমার পায়রাগুলো কি করছে ভেতরে। ওই যে মনে হয় সব বসে রয়েছে। এইবার আমার বাচ্চাটাকে ছেড়ে দেবো। এই যে প্রথমবার ছাড়ছি, যে রাজশাহীর বাচ্চাটাকে ছেড়ে দিলাম। Welcome রাজশাহীর বাচ্চা, আমার লফটে তোমার welcome. আজ থেকে এটাই তোমার নতুন ঘর, এটাই তোমার নতুন বাড়ি। তুমি এখানে থেকো, তোমার বংশ বিস্তার করো, বড় হও, একটা নর পায়রা হও, তোমার নিজের বংশ বিস্তার করো, এটাই আমি চাই। আর এই দেখো রাজশাহীর বাচ্চাটা নতুন জায়গায় এসে কিভাবে দেখছে। আর ওই দেখো মিষ্টি বাপি আর রানীর বাচ্চাগুলো কিভাবে দেখছে হচ্ছে কি রাজশাহীর বাচ্চাটাকে। আর এই দিকে দেখো, ওপরে দেখো ঝুমুর আর মস্তান ওদের দেখছে, কে এলো রে, হ্যাঁ নতুন অতিথি এটা কে এলো লফটে, এই যে দেখছে কি সুন্দর লাগছে। হ্যাঁ এই যে রাজশাহীর বাচ্চাটা খুব কিউট, খুব সুন্দর বাচ্চাটা, আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আমি এখন জলটা চেঞ্জ করে দিলাম, নতুন জল দিলাম ওদের। এবার ওদের খেতে দিয়ে দেবো। এই যে এখন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিক্স খাবার, এর মধ্যে ছোলা আছে, মুসুর ডাল আছে, আর হচ্ছে গিয়ে আহ সর্ষে আছে। এই তিনটে আমি মিক্স করে দিই একসঙ্গে গমের সঙ্গে। তো এই যে এখন ওদের খাবারটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম বাটিটা, এবার এই বাটির মধ্যে আবার খাবারটা দিয়ে দেবো। এই যে খাবারটা দিয়ে দিলাম। এবার ওরা একে একে নেমে সবাই খেতে নেমে পড়বে, একে একে খাবে। আর এই দিকে দেখো মস্তান কি করছে, মস্তান তো নতুন বাচ্চাটাকে দেখে ডাকাই শুরু করে দিয়েছে। দেখো কিভাবে ডাকছে নতুন বাচ্চাটাকে দেখে। মস্তান ভাবছে কে রে তুই, কোথা থেকে এসেছিস, হ্যাঁ তোকে তো আগে কখনো দেখিনি এরকম ভাবে। তো মস্তান দেখো ডাকা শুরু করে দিয়েছে, কি সুন্দর ফুলে ফুলে ডাকছে মস্তান। মস্তানের ডাকটাও কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই দিকে দেখো ঝুমুর, ঝুমুর কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। ঝুমুর বলছে ধর তুই ডাকছিস ডাক গিয়ে, আমি তো আগে খেয়ে নি, আমার পেটটা ভরে নি, তারপর তুই যা করবি কর। এই দেখো ওই জন্য ঝুমুর খাওয়া শুরু করে দিয়েছে। যাক ভালো। আর ওই যে মস্তান ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, বাচ্চাটাকে তাড়িয়ে দি তাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ এইভাবে তাড়িয়ে যাচ্ছে। এই যে এবার চলে এসছে মস্তান, মস্তান এসেও খাওয়া শুরু করে দিয়েছে, মনে হয় হাঁপিয়ে গেছে ওই জন্য খাওয়া শুরু করে দিয়েছে। ওই যে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু এখন কিছু খাচ্ছে না, খুব ভয় ভয় আছে বাচ্চাটা। আসলে নতুন জায়গায় এসছে তো, নতুন পরিবেশ, নতুন জায়গা, ও একটু ভয় ভয়েই আছে বাচ্চাটা। ও কোনো ব্যাপার না, দু তিন দিন গেলে একদম ফিট হয়ে যাবে, একদম খাওয়া শিখে যাবে। কালকে থেকে I think খাওয়া ধরে নেবে এখানে, আজকে হয়তো না খেতে পারে একটুখানি। ওই যে দেখো ওখানে ওই গ্রিড দেওয়া রয়েছে, ওই গ্রিডগুলো খাচ্ছে খুঁটে খুঁটে খুঁটে। ওই দেখো গ্রিটের কাছে গেছে, এখানে আমি খাবার দিয়েছি, খাবারগুলোর কাছে যায়নি, ওই যে গ্রিড খাচ্ছে। ওই যে একটা মনে হয় গম পেয়েছে ওই জায়গাটা, ওই দেখো গমটাকে ঠোকরাচ্ছে। বাচ্চাটা মনে হয় এখনো ঠিকভাবে খাওয়া শেখেনি সেরকম ভাবেই।
তাই এই দেখো আবার এখানে সামনে চলে আসছে, খাবার চেষ্টা করছে কিন্তু খাচ্ছে না। ও ঠিক হয়ে যাবে, মানে মোটামুটি কাল পরশুর মধ্যেই ঠিক হয়ে যাবে, একদম ফিট হয়ে যাবে বাচ্চাটা। তো তোমরা সবাই প্রে করো যাতে রাজশাহী পায়রা বাচ্চাটা একটা নর পায়রা হয়। আমার একটা নর পায়রা একটা খুবই দরকার, একটা নর রাজশাহী পায়রা খুবই দরকার আমার এখন। আর ওকে এনেছিও আমি ওর জন্য একটা নর পায়রা ভেবেই ওকে এনেছি। তো তোমরা সবাই প্রে করো যাতে বাচ্চাটা নরই হয়, মাদি না হয়, তো এটাই আশা করছি। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ বাই বাই।